ডিম তো অনেকভাবেই খেয়েছি, তবে এইভাবে আজকে রান্না করেছি, এটা কিন্তু খেতে দারুণই হয়েছিল, তাই ভাবলাম আজকে এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। এটা বানানোর জন্য আমি একটা পাত্রে চারটে ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে অর্ধেকটা পেঁয়াজ কুচি আর দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে এটাকে ফেটিয়ে নিতে হবে। রান্নাটা শুরু করার আগে আমি আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব। যারা আমার মতো কুকিং ভিডিও করেন তাদের জন্য একমাত্র এটা কাজে লাগবে। তো এটা হলো এই ব্যাকড্রপ। এই ব্যাকড্রপটা কি হয়তো অনেকেই জানেন, আবার অনেকেই হয়তো জানেন না যারা কুকিং ভিডিও করেন। তো যারা জানেন না তারা কিন্তু দেখে নিতে পারে। এখানে দুটো ব্যাকড্রপ আমি অনলাইনে পারচেস করেছি, আর এটা কিন্তু বাজেটের মধ্যেই। কিচেন স্ল্যাবের ওপর রেখে ভিডিও করলে অনেক সময় ভিডিওটা কিন্তু একটু কালো কালো মনে হয়, তাই এই ব্যাকড্রপের ওপর যদি রেখে ভিডিওটা করা হয় শ্যুট, তাহলে বেশ ব্রাইট লাগে দেখতেও। একটা ব্যাকড্রপের মধ্যে দুটো করে ডিজাইন আছে, তো খাবার অনুযায়ী আমি এটা চুজ করে নিই যখন যেটা প্রয়োজন হয়।
খুব ভালো লাগে।
আর এই ব্যাকড্রপ দুটো কিন্তু একদম ওয়াটারপ্রুফ আছে, জল লাগলেও এটা কিছু হবে না। আরও অন্যান্য ডিজাইনেরও আছে, তবে আমার কাছে এই দুটোই বেশি ভালো লেগেছিলো, তাই এই দুটোই আমি পারচেস করেছি। কেউ যদি এটা পারচেস করতে চান আমি লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তো সেখানে গিয়ে আপনারা একটু দেখে নেবেন। রান্নাটা তাহলে এখন শুরু করছি। তো এই ডিমটা যে ফেটিয়ে নিলাম, এই ডিমটা আমি এরকম ছোট ছোট চারটে বাটি নিয়েছি। এই বাটির মধ্যে অল্প একটু তেল দিয়ে একটু ব্রাশ করে নেব। ডিমগুলো যে ফেটিয়ে রেখেছিলাম সেই ডিম এর মধ্যে অল্প অল্প করে দিয়ে এটাকে স্টিম করে নিতে হবে। বাটির মধ্যে যদি অল্প তেল ব্রাশ করে নেওয়া যায় তাহলে ডিমটা বের করতে সুবিধা হবে। সবগুলো স্টিলের বাটিতে তেল ব্রাশ করে নিলাম। এবার ডিমটা যে আছে এটা অল্প অল্প করে দিয়ে দিচ্ছি, সমানভাবে দিয়ে দিচ্ছি প্রত্যেকটা বাটিতে। এবার এই বাটিগুলো একটা প্লেট বা থালার উপর বসিয়ে কড়াইতে জল বসিয়ে এটাকে স্টিম করে নিতে হবে। তো অন্যদিকে কড়াই বসিয়ে গ্যাস অন করে দিয়েছি আর পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জলটা হালকা গরম হলে এবার একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। এবার এই যে ডিমের বাটিগুলো আছে সেটা বসিয়ে দিচ্ছি একটা থালার মধ্যে। এবার ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এটাকে দশ মিনিট স্টিম হতে দেব। ঢাকনার মধ্যে যে একটা ছিদ্র আছে সেটাকে লবঙ্গ দিয়ে বন্ধ করে দিচ্ছি, যাতে ভেতরে যে স্টিমটা আছে সেটা বাইরে বেরিয়ে না আসে। এটা হতে থাক, ততক্ষণ মশলাটা বানিয়ে নিচ্ছি। একটা মিক্সিং জারে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো, চারটে কাঁচা লঙ্কা, ছোট এক টুকরো আদা দিয়ে দিচ্ছি, আর প্রায় পাঁচ থেকে ছয় কোয়া রসুন আর অর্ধেকটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। সব একসাথে আমি পেস্ট করে নেব। জল দিচ্ছি না, কারণ টমেটো থেকে একটু জল ছাড়বে, আবার পেঁয়াজের থেকেও কিন্তু অনেকটাই জল ছাড়বে, সেই জলেই পেস্টটা হয়ে যাবে। তো পেস্টটা করে নিলাম, মিহি করে পেস্টটা বানিয়ে নিয়েছি। আর এদিকে দশ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা এখন খুলে দিচ্ছি। আর দেখুন ডিমগুলো কত সুন্দর স্টিম হয়েছে, বেশ ফুলেও গেছে। এবার গ্যাস অফ করে এই থালাটাকে তুলে নিচ্ছি। বাটিগুলো একটু ঠান্ডা হয়ে গেছে, এবার একটা চামচের সাহায্যে আমি ঘুরিয়ে ঘুরিয়ে এই ডিমটাকে বের করে নিচ্ছি। আর দেখুন কত সুন্দরভাবে ফুলেছে, কতটা সফট হয়েছে ভেতরটা। তো এইভাবে প্রত্যেকটা বের করে নিচ্ছি। তো প্রত্যেকটা বের করে নিলাম। এবার রান্নাটা করে নিচ্ছি। সর্ষের তেলেই রান্নাটা করছি, চাইলে আপনারা সাদা তেলেও রান্নাটা করে নিতে পারেন। প্রায় বড় দু চামচ সর্ষের তেল দিলাম। তেল গরম হলে এবার এই ডিমগুলোকে ভেজে নেব দুটো দুটো করে। চারটে একবারে দিলে ভেঙে যেতে পারে, তাই দুটো করেই ভেজে নিচ্ছি। আর খুব বেশি ডিমগুলো ভাজবো না, হালকা একটু ভেজে নিতে হবে উল্টে পাল্টিয়ে। কয়েক সেকেন্ড একটু ভেজে নিচ্ছি উল্টে পাল্টিয়ে। আর কেউ যদি ডিমগুলো ভাজতে না চান, ডিরেক্ট কিন্তু গ্রেভি করে তার মধ্যে দিয়ে দিতে পারে। জাস্ট একটু উল্টিয়ে পাল্টিয়ে নিলাম ডিমগুলো। তো একইভাবে বাকি দুটো ভেজে নিচ্ছি। এইভাবে যদি না বানিয়ে থাকেন তাহলে অনুরোধ করব একবার হলেও বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো হয়। ওই একঘেয়ে ডিমের ঝোল, ডিমের কারি এগুলো খাওয়ার থেকে একটু অন্যভাবে যদি রান্না করা যায় স্বাদটাও কিন্তু অন্যরকম হয়। তো ডিমগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এই তেলের মধ্যে আমি আরও বড় এক চামচ তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হলে দিয়ে দিচ্ছি ছোটো হাফ চামচ গোটা জিরে, দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। কয়েক সেকেন্ড ফোড়নটা নাড়াচাড়া করে নিয়ে যে মশলার পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। মিক্সিং জারে কিছুটা জল দিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এর কাঁচা ভাবটা চলে যাচ্ছে। তো অল্প একটু জল দিয়ে মিক্সিং জারে দিয়ে দিলাম। ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত কাঁচা ভাবটা চলে যাচ্ছে। প্রায় দু থেকে তিন মিনিট মশলাটা কষিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে একটু গুঁড়ো মশলা দেব। দিয়ে দিচ্ছি ছোটো এক চামচ জিরের গুঁড়ো, ছোটো এক চামচ ধনের গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, এতে কালারটা ভালো আসবে। আর এখানে ঝাল অবশ্যই আপনাদের পরিমাণ মতো দেবেন। দিয়ে দিলাম ছোটো হাফ চামচ হলুদ আর দিয়ে দিচ্ছি ছোটো হাফ চামচ লবণ। এবার মশলাটাকে আরও এক থেকে দেড় মিনিট কষিয়ে নেব। সামান্য জল দিয়ে দিচ্ছি, মশলাটা একটু শুকনো শুকনো মনে হচ্ছে, তো জল দিয়ে আরও এক থেকে দেড় মিনিট মশলাটা কষিয়ে নিচ্ছি।
মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। ডিম দেওয়ার পর গ্রেভি অনেকটাই টেনে যায়, তাই কতটা আপনারা গ্রেভি রাখবেন সেই বুঝেই কিন্তু এখানে জলটা দিতে হবে। তো পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার ভালো করে এটাকে ফুটতে দিতে হবে। গ্যাসের ফ্লেম হাইতেই রেখেছি। তো নাড়াচাড়া করে দিচ্ছি, যখন ভালো করে ফুটে যাবে তারপর এর মধ্যে ডিমগুলোকে দিয়ে দিতে হবে। তো ডিমগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে প্রায় পাঁচ থেকে সাত মিনিট এটা রান্না করে নেব। তো একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু এই সময় লো টু মিডিয়ামে রেখে রান্নাটা করে নিতে হবে। প্রায় সাত মিনিট পর ঢাকনাটা এখন সরিয়ে দিচ্ছি। তো এটা আমাদের কিন্তু একদম রেডি। শুধু নামানোর আগে সামান্য একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো। এর মধ্যে আমি গরম মশলা ব্যবহার করছি না, চাইলে আপনারা গরম মশলার গুঁড়ো দিতে পারেন। আর চিনিও আমি এর মধ্যে দিচ্ছি না। গরম মশলার গুঁড়ো, চিনি যদি আপনারা দিতে চান তাহলে অল্প দিতে পারেন। এইভাবে হালকা হাতে একটু নাড়াচাড়া করে এখন গ্যাস অফ করে দিচ্ছি। তাহলে তৈরি হয়ে গেল আমাদের দারুণ স্বাদের এই ডিমের রেসিপি। ভালো লাগলে এইভাবে আপনারাও বানিয়ে ফেলুন, আর যদি বাড়িতে বানান অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপি আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আজ এই পর্যন্তই, আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।